নমস্কার বন্ধুরা, আমি রুবি গাছ আমার জীবন থেকে বলছি। তো দেখো ফুলগুলো ফুটেছে, কি সুন্দর লাগছে। দেখো জবা কিন্তু এগুলো, এটা একটা আমার জবা। সব জবাতেই মানে অল্প বিস্তর ফুল ফোটা শুরু করেছে, তোমাদের তো আগেও দেখিয়েছি। তো দেখো মাঝে যে গরমটা পড়লো তাতে শিউলি গাছটার কি হাল দেখো, মানে ও মানে গরমেই কিন্তু পুড়ে গেছে এইভাবে। কি সুন্দর তোমাদের তো দেখিয়েছিলাম ওকে, কত সুন্দর হয়েছিল। তো যাই হোক, আবার কিন্তু ছোট ছোট ডোক ছেড়ে আবার পাতা টাতা ছাড়ছে। মাধবীলতাও পুরো ফুল টুল ঝরে টরে গেছিলো, তা আবার নতুন করে কুড়ি আসছে। তোমাদের অবশ্যই দেখাবো। সমস্ত গাছেরই একই হাল হয়েছিল। আর গরমে সত্যি সত্যি, আর আমি তো একটা মানে তোমাদের তো বলছি দীর্ঘদিন ধরেই আমার একটা কাজ চলছে, আমি বিশেষভাবে গাছের পেছনে সময়ও দিতে পারছি না। এই দেখো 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 দেখো, খেয়াল না রাখলেই কি হয় দেখো, মিলিবাগে কি করেছে ওকে, তো তার মানে মিলিবাগে শেষ করে দেবে। এক্ষুনি তোমাদের ভিডিওটা করেই আমি আগে ওর ব্যবস্থা করি, না হলে গাছটার বারোটা বাজিয়ে দেবে। তো দেখো বৃষ্টিতে ভেজে ওরা এখন মানে বাগানটাকে পরিষ্কার করলাম, কিন্তু আমি এখনও হাতে ধরে ওদের সাইজ করতে পারিনি। অনেক গাছ হয়ে গেছে তো, আর আমি সময়ও দিতে পারছি না, এই কারণেই হচ্ছে না আর কি। তো দেখো চলো একটু ওই বাগানেও যাই। দেখো বন্ধুরা, আমার কিন্তু এটা সেই গাছ যে গাছ আমি বীজ থেকে চারা তৈরি করে বড় করেছি। তো গত বড় ফুল ফুটেছিল, এবার আবার এই যে নতুন কুড়ি এসছে, জানি না এ আবার ফুট ফোটা অবধি যাবে কি না, এরা তো আবার বেশি জল পেলে ঝরে যায়। তো নিশ্চয়ই ফোটা ফুটে গেলে তোমাদের অবশ্যই দেখাবো আমি। তো দেখো কেমন লাগছে। এই ফোট এই কুড়িটা কিন্তু একটু অন্য টাইপের হয়েছে, মানে এই কুড়িটা লম্বাটে টাইপের হয়। এর যে অরিজিনাল যে গাছটা আছে, মাদার প্ল্যান্টটা আছে, তাতে লম্বা টাইপের হয়, কিন্তু ও একটু কিন্তু গোল টাইপের কুড়িটা হয়েছে। জানি না কিভাবে কি হবে ফুলটা, ফুলটা ফুটুক তাহলেই বুঝতে পারবো। গতবারও ফুটেছিল, কিন্তু গতবার প্রথমবার তো মানে ফুলটা ঠিক মানে বড় হয়নি, কেমন একটা মানে থোকা থোকা না সিঙ্গেল পাপড়ি হবে বুঝতে পারিনি। তো এইবারে ফুটুক, নিশ্চয়ই ক্রমশ ফুটবে, তোমাদের অবশ্যই দেখাবো, দেখতে থাকো তোমরা। তো কেমন লাগছে। আর বীজ থেকে চারা গাছ তৈরি করে, জবা গাছ বীজ থেকে চারা তৈরি করে তাতে ফুল ফোটানো যায়, এটাই হচ্ছে তার প্রমাণ, সেটাই তোমাদের দেখালাম। তো কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও। তো দেখো কি সুন্দর গোলাপ ফুটেছে, দেখেছো? এই এই গোলাপ গাছটা কিন্তু কোনো যত্নের প্রয়োজন হয় না, মানে যা হোক করে ফেলে রাখি ওকে, ও সারা বছরই ফুল দেয়, সারা বছর। আর দেখো আমার নীল জবাও কিছু ফুটেছে। নীল জবাটা বৃষ্টি পেলেই খুব খেলে ওঠে। হুম দেখো কি সুন্দর ফুল ফুটেছে নীল জবাটা, কত সুন্দর লাগছে দেখো।
আর ওই দেখো পিঙ্ক কালারের জবাও ফুটেছে বেশ কয়েকটা। ও তো গাছ ভরেই এক একদিন ফুটে ওঠে, আমি শুধু ছবি তুলে তোমাদের দেখাতে পারি না। তাই যখন বৃষ্টি হবে তো বৃষ্টিতে পচিয়ে দেয়, আবার যখন রোদ হবে তো গরমে মানে অসহ্য হয়ে যায় আর কি। তো যাই হোক, তার মধ্যেই সমস্ত কিছু দেখভাল করে ওদের ঠিক রাখতে হবে। আসলে নিজের শরীরটা ঠিক না থাকলে কোনো কিছুই তখন হয় না, একটু শরীরটাও প্রবলেম করছে, ওর জন্য আমার একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, তবুও আমি তার মধ্যেই এদের যত্ন করে যাব, ভালো বা ভালো তো অবশ্যই বাসি। তো তোমাদের আজকে এইটুকুই থাক। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টস করে জানিও, লাইক শেয়ার করো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নতুন পুরনো সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ আমার ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো এখন আসি, টাটা।